হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে হায়দ্রাবাদে আমাদের প্রথম সকাল। তো দেখতেই পাচ্ছ আমি আর মা এখন বসে বসে চা খাচ্ছি আর একটু কথা বলছি। তো ঘুম ভেঙে গেছে 6টার সময়, তখন গেছি 6:30টায় চায়ের দোকানে চা খাবো বলে, কিন্তু দেখছি চায়ের দোকানটা খোলেনি। পাশে একজন বলল 8টার সময় খুলবে, তো 8টা পর্যন্ত ওয়েট করে তারপর চা নিয়ে আসলাম, এখন দিয়ে খাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখলে চাটা খাওয়া হলো। তো উঠে গেছি তোমার ওই 6টা নাগাদ ঘুম ভেঙে গেছে, কারণ আমাদেরকে বলেছিল এআইজি হসপিটালে তো কাল গেছিলাম, তো ওখানে বলেছিল 8টার মধ্যে আপনারা চলে আসবেন, রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ডাক্তার দেখবে 10টার সময়। তো আমার হাজব্যান্ড বলল যে অত তাড়াতাড়ি তোমার গিয়ে লাভ নেই, তুমি মানে হোটেলেই থাকবে, কারণ ছেলে থাকবে ধরো, আর তারপর তুমি পরে যাবে ডাক্তার যখন আর কি দেখবে। তো ও চলে গেল তোমার 7টার মধ্যে ও বেরিয়ে গেছে। ওকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিলাম, মানে প্রেসক্রিপশান ওগুলো তো গোছানোই ছিল একটা ব্যাগে, তো সেগুলো ওকে দিলাম, ও বেরিয়ে গেল। এবার তখনও চায়ের সামনেই একটা চায়ের দোকান আছে, তো তখনও খোলেনি, 8টার সময় খুললো আর কি চায়ের দোকানটা। তারপর চা নিয়ে এসে আমরা চা খেলাম, ঘরে সব জিনিসপত্রগুলো একটু গুছিয়ে টুছিয়ে রাখলাম। এবার স্নান করব, করে রেডি হয়ে থাকবো, কারণ ও যখনই ফোন করবে তখনই আর কি বেরিয়ে যাব। আর ছেলেকেও স্নান টান সব করিয়ে দিয়েছি, ছেলে স্নান টান হয়ে গেছে, কারণ আমি থাকবো না, ও মায়ের কাছেই থাকবে। একটা হালকা টেনশান হচ্ছে ডাক্তার দেখানোর আগে যা হয় আর কি, দেখা যাক কি বলে ডাক্তার। তো এখন স্নান করব, করে এখানে আবার ঘরের মধ্যে না কোনো, আমি একটা সেই যে তারগুলো নিয়ে এসেছিলাম জামা কাপড় মেলার জন্য, যেগুলো তোমার সেই আংটা দেওয়া থাকে, কিন্তু এখানে কোনো একটা ব্যবস্থা নেই, মানে এখানে কোনো একটা জায়গা নেই যেখানে আমি ঘরের মধ্যে ওটা টাঙাবো। তো সেই 6 ফ্লোরে গিয়ে জামা কাপড় মেলে আসতে হবে, সেখানে স্নান টান করে নেবো। মাকেও বললাম তুমি করে নাও, তাহলে সবারই জামা কাপড়টা একেবারে গিয়ে ছাদে মেলে দিয়ে আসবো। তো তাড়াতাড়ি করছি, গিয়ে সব কিছু মেলে টেলে দিয়ে তারপর যাব। তার আগে ছেলেকে সামনে একটা দোকান আছে চায়ের দোকানের পাশে, যেখানে ম্যাগি, ডিম টোস্ট এগুলো হয়, তো ওকে ও যদি ম্যাগি খায় বা টোস্ট খায় যা খাবে, বা মা যা খাবে সেগুলো ওদেরকে দিয়ে তারপর আমি বেরিয়ে যাব। তো চলো স্নান টান করে নিই। আর এইটা দুটো রুম নেওয়া হয়েছে, একটা রুমে একটা মা থাকবে, মায়ের সাথে কাল যেমন আমি শুয়ে পড়েছিলাম, ছেলে আর হাজব্যান্ড এই রুমটাতে শুয়েছিল, তো এরকম করেই থাকছি। আর রুমটা বেশ ভালোই, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই।
এই দেখো এই রুম, এটা হচ্ছে বাথরুম। এখানে একটা ছোট টেবিল আছে, তো আমরা এখানেই খাওয়া দাওয়া করছিলাম, মানে ছেলেকে এখানে খেতে দিচ্ছিলাম, আমরা হাতে করে নিয়ে খেয়ে নিচ্ছিলাম। এখানে একটা চেয়ারও আছে, চেয়ারটাতে বসে ও এই টেবিলে খাচ্ছিল। আর এই যে সাইড টেবিল বেডের পাশে, এটা বেড। এইদিকে রয়েছে তোমার জানলা, এখানে একটা টিভি আছে। আর সব থেকে ভালো কি বলতো, এই যে একটা আলমারি আছে, ওয়ার্ড্রপ টাইপের আছে। তো এই হচ্ছে রুমটা, ছোটোর মধ্যেই, বেশি বড় নয়। বেড, ওখানে আমার হাজব্যান্ডের ট্রলি ব্যাগটা, আর এখানে আমারটা আছে। আর এই যে এখানে আমি সব গুছিয়ে রেখেছি, দেখো, মানে সব না আমার ওই সাইড ব্যাগে এত জিনিস হয়ে গেছিলো। তো এখানে ওই ব্যাগ, এখানে সমস্ত ওষুধপত্র যেগুলো কাল পরে এসেছি সেগুলো রেখে দিয়েছি। আর এখানে সমস্ত সব জিনিসপত্র আমি সাজিয়ে রেখেছি, তারপর আবার যখন যাব তখন গুছিয়ে নেব। তো এই ওয়ার্ড্রপটা বেশ ভালো হয়েছে জিনিসগুলো রাখার জন্য। তো চলো স্নান টান করে নিই, রেডি হয়ে নিই, ঠিক আছে।
চায়ের দোকান থেকে ছেলের জন্য ম্যাগি আনতে গিয়ে দেখছি কালকে রাত্রে আমরা যে হোটেলটায় খাবার খেয়েছিলাম সেই হোটেলে গরম গরম লুচি ভাজা হচ্ছে। তো আমি ভাবলাম এটাই নিয়ে যাই দুজনের জন্য, তাহলে ছেলে খুব খুশি হবে, কারণ ছেলে লুচি খেতে খুব ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ এখানে মাদের জলখাবারটাও দিয়ে দিয়েছি। ছেলেকে তো আগেই স্নান টান করিয়ে দিয়েছি, ফলে আর কোনো কাজ নেই। ও এবার বসে বসে টিভি দেখবে কি একটু ফোনে গেম খেলবে, আর আমি চলে যাব।
আমি দেখো একদম রেডি হয়ে গেছি হসপিটালে যাওয়ার জন্য, এই বেরোচ্ছি, চলো বেরোই। আর এই যে মাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আসছি মা, টাটা।
আমাদের হোটেল থেকে এআইজি হসপিটাল হাঁটা পথে 10 মিনিট, কিন্তু এখন এত রোদ উঠেছে তোমাদেরকে কি বলবো, এই রোদে না হাঁটতে তো ইচ্ছেই করছে না, তার সাথে একটা টেনশানেও আছি। তো এই অটোটা পেলাম, উনি বললেন যে 50 টাকা নেবেন, তো উঠে পড়েছি। এখন 5 মিনিটের মধ্যে হসপিটাল পৌঁছে যাব। আমি পৌঁছে গেছি হসপিটাল। এটা হচ্ছে হসপিটালের বাইরেটা। কালকে রাত্রেবেলা তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি। তো দেখো কি বিশাল হসপিটালটা, প্রচুর নাম শুনেছিলাম এই হসপিটালের, আজকে দেখার সুযোগ হলো। যদিও এইসব জায়গা দেখার সুযোগ না হলেই ভালো হতো, কিন্তু কিছু করার নেই। মানুষের শরীর থাকলে রোগ হবে, আর রোগ হলে তো ধরো ট্রিটমেন্ট করাতে আমাদের এখানেই আসতে হবে। তো চলো ভেতরে যাই। হাজব্যান্ডকে ফোন করলাম, ও বলল তুমি ভেতরে ওয়েট করো আমি আসছি, ও বাইরে আছে। তো এই হচ্ছে ভেতরটা, তোমাদেরকে তো কালকেও ভেতরটা দেখিয়েছিলাম, পুরো মনে হয় কোনো এয়ারপোর্টে চলে এসেছি হয়তো। আর হাজব্যান্ড বলল যে 11টার সময় ডাক্তার ওকে দেখবে, এখন বাজছে তোমার 10:30। তো ও পুরো না খেয়ে আছে। ডাক্তার দেখার পর যদি কোনো টেস্ট দেয় তাহলে আজকেই সেটা করে নেবে, কারণ কি বলতো, যত দেরি হবে আমাদের আর এক জায়গায় যাওয়ার আছে ব্যাঙ্গালোর, সেই কারণে সবটা যাতে তাড়াতাড়ি হয়। ও বলল আমি খাইনি কিছু, ডাক্তার কি টেস্ট দেয় সেগুলো আজকেই তাহলে করে নেব। তাহলে ধরো কালকে ডাক্তার দেখানো হয়ে গেলে কালকের মধ্যে আমাদের এখানে কাজ শেষ হয়ে যাবে।
আমি তো পৌঁছে গেছি, এখানে ওয়েট করছি হাজব্যান্ডের জন্য। ও বললো বাইরে আছে, আসছে। আমার একটা টেনশন টেনশন হচ্ছে, তো যাই হোক ও আসুক, ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আমরা দেখো এখন বসে আছি, ডাক্তার দেখানো এখনও হয়নি। আমাদেরকে ওয়েট করতে বললেন যে নাম আসলে আমাদেরকে ডাকবেন, তো সে কারণে বসে আছি। হাজব্যান্ড বলল ও এসেছিল যখন 8টার সময়, তখন ও রেজিস্ট্রেশন হয়েছে, তারপর জুনিয়র ডাক্তাররা দেখে সমস্ত কেস হিস্ট্রি নিয়েছে যে কী প্রবলেম, আরও ওনাদের যা যা জিজ্ঞাসার থাকে সেগুলো করে নিয়েছে। তো সেই কাজগুলো হয়ে গেছে। প্রায় 12টা বাজতে চললো, এখনও কিন্তু আমাদেরকে ডাকেনি, ওয়েট করছি। আর ও তো পুরো না খেয়ে আছে ধরো। আর দেখো পেশেন্টের ভিড়, মানে পাশাপাশি সব ঘরে অনেক ডাক্তার দেখছেন, তো সমস্ত পেশেন্টই এখানে বসে আছে, বসার এখানটা জায়গা, ওয়েট করছে সবাই। তো অনেক মানুষের সাথে কথা বলছি, কার কী প্রবলেম, কোথা থেকে এসেছে, এই সব জিজ্ঞাসা করছিলাম। এই করেই সময়টা কাটাচ্ছিলাম। জানি না কখন ডাকবে, 11টায় দেখানোর কথা, মানে 11টার সময় আমাদের হওয়ার কথা, এখনও হলো না। ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার কিছু টেস্ট করতে দিয়েছেন, সেগুলোরই বিল করছে ও কাউন্টারে, আর আমি এখানে ওয়েট করছি, আজকে সমস্ত টেস্টগুলো করিয়ে নেব।
সকালে তোমাদের সাথে কথা হলো, হসপিটাল থেকে বসেছিলাম আমরা, তো তারপরে আর সময় সুযোগ কোনোটাই হয়নি, এত ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে। সমস্ত টেস্ট হলো, সব কিছু কমপ্লিট করলাম, তখন হচ্ছে তোমার 4:30 বাজছে। মানে অতক্ষণ পর্যন্ত ধরো আমি তো একটু মুড়ি খেয়ে গেছিলাম, কিন্তু অতক্ষণ পর্যন্ত ও পুরো না খেয়েছিল। আর আমরা কালকেও হতো, কিন্তু আমরা যেহেতু সময়টা নষ্ট করতে চাইছি না, আজকে টেস্টগুলো হয়ে গেলে কালকে ডাক্তার দেখাতে পারবো, তারপর আবার ডাক্তার ফার্দার কি টেস্ট দেবে, সে কারণে ও বলল যে একটা দিন একটু কষ্ট করে থেকে যাই, আজকে টেস্টগুলো কমপ্লিট করে নিই। সেই কারণে একটু সময় লাগলো। মানে ধরো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়েইছে প্রায় 11টার পরে, তারপরে ব্লাড টেস্ট হলো। আর এত ওখানে ভিড়, মানে রুগীর চাপটা প্রচণ্ড, পেশেন্টের চাপটা প্রচণ্ড গ্যাদারিং, তো সেই কারণেও একটু সময় লাগলো। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করলাম ওখানে।
খাওয়া দাওয়া করে তারপর ফিরেছি। ফিরে তারপর একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ এত ক্লান্ত ছিলাম। এখন বাজছে তোমার ওই 7টা মতো, 7টা না 7:30 মতো বাজছে। হ্যাঁ, তো একটু চা নিয়ে এসেছি। এই যে দেখো চা নিয়ে এলাম, মানে আমাদের হোটেলের গলিটা দিয়ে গিয়েই তো চায়ের দোকান আছে, তো একটা গ্লাস নিয়ে এসেছি বাড়ি থেকে। তো গ্লাসে করে চা নিয়ে এসে তারপর ঘরে বসে খাই। তো চা খেলাম, মাকে দিলাম, আর ছেলে হাজব্যান্ডের সাথে গেছে ওখানে আর কি তোমার আর একটা কোনো রিপোর্ট দেবে বা কিছু, সে কারণে আরেকবার গেল, কি দরকার আছে। তো আমি বসে আছি, মাকে একটা সিরিয়াল চালিয়ে দিয়েছি, সিনেমা চালিয়ে দিয়েছি। এখানে তো সিরিয়াল হচ্ছে না, স্টার জলসা, জি বাংলা ওগুলো হচ্ছে না, কারণ তো একটা বাংলা সিনেমা চালিয়ে দিয়েছি, মা ওটা দেখছে। আসলে মায়ের সময়ও কাটছে না, কত আর শুয়ে থাকবে, যেহেতু কালকে এত জার্নি গেছে সে কারণে কালকে মা খুব মানে আর কি ক্লান্ত ছিল, তো সকাল দুপুরের দিকে একটু ঘুমিয়েছিল। তো তারপরে এখন তো কী করেই বা সময় কাটাবে, সেই জন্য একটু টিভি চালিয়ে দিয়েছি, মা দেখছে। তারপর এখন দেখা যাক কালকে কি রিপোর্ট আসে তার উপর। তো চলো, এইভাবে এখন সামনের কয়েকটা দিন কাটবে, কিছু করার নেই। নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, মানে কেউ ফোন করলে কিছু শুনতে পাচ্ছে না আমার কথা। আমি তার কথা শুনতে পাচ্ছি, কিন্তু সে আমার কোনো কথাই শুনতে পাচ্ছে না। তারপর বাইরে বেরিয়ে তখন যাচ্ছি, গিয়ে যখন কথা বলছি তখন সে শুনতে পাচ্ছে, কিন্তু সবসময় না বাইরে বেরিয়ে যেতেও আর ভালো লাগছে না। তো এই হচ্ছে আর কি, দেখা যাক কালকে রিপোর্টটা জন্যই একটু মনে মনে ভাবছি কি আসবে না আসবে। যে কোনো পরীক্ষা করলেই দেখবে মনে হয় রিপোর্টটা কি আসবে এটার একটা টেনশন থাকে। তো চলো এখন মায়ের সাথে বসে একটু সিনেমাটাই দেখি।
আমার মাকে দেখো চায়ের গ্লাস হাতে এক মনে সিনেমা দেখছে। তো চলো মাকে একটু সঙ্গ দিই। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা।